কেন্দ্রীয় নেতৃত্বের আগেই রাজ্য ওয়ারি ফলাফল বিশ্লেষণ শুরু করে দিল প্রদেশ কংগ্রেস। শুক্রবার মৌলালী যুব কেন্দ্রে প্রদেশ কংগ্রেসের পর্যালোচনা বৈঠকে অধীর চৌধুরী ছাড়াও ছিলেন মালদা দক্ষিণের জয়ী কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী, এআইসিসির পর্যবেক্ষক গোলাম আহমেদ মীর। আর সেই বৈঠকের পরেই অধীর চৌধুরী দলের গঠনতন্ত্র ব্যাখ্যা করে জানিয়ে দিয়েছেন, যেদিন থেকে মল্লিকার্জুন খার্গে সভাপতিত্বের দায়িত্ব নিয়েছেন তখন থেকেই কার্যত অ্যাডহক ভিত্তিতে কাজ করছে প্রদেশ নেতৃত্ব। সেক্ষেত্রে নতুন সভাপতি হিসেবে মল্লিকার্জুন খার্গে প্রদেশ নেতৃত্ব গঠন করতেই পারে। একই সঙ্গে লোকসভায় বিরোধী দলনেতা হিসেবে রাহুল গান্ধীকে দায়িত্ব নিতে অনুরোধ জানিয়েছেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস। আর এই বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে নিজেকে অস্থায়ী সভাপতি হিসেবে বর্ণনা করেছেন অধীর চৌধুরী, জানিয়ে রাজ্য রাজনীতিতে শুরু হয়েছে জোর চর্চা।
আমি কংগ্রেস যখন করেছি, কংগ্রেসকে ভালোবেসে কংগ্রেস করেছি। একটা জেলাকে কোনো আটকে রাখার চেষ্টা করেছি। আমাদের জেলা কংগ্রেসের দীর্ঘদিনের একটা পরিচিত জেলা, মরহুম আব্দুল সাত্তার সাহেবের জেলা, তো সেই জেলাটাকে আটকানোর চেষ্টা করেছি। কিন্তু সেখানটায় যখন টিএমসি নামক হঠাৎ করে একটা পার্টি তৈরি হয়ে বারবার করে সেই স্থিতাবস্থাটাকে, তখন আমি কিন্তু বিরোধিতা করেছি। আমাকে নিয়ে সমস্যা আছে অনেকের, তাই সেই সমস্যাগুলো দিল্লি নেতৃত্ব খুব ভালো করে জানে আমাকে নিয়ে সমস্যা। তো স্বাভাবিকভাবেই আমি আমার চেষ্টা করেছি আমার পেরিফেরির মধ্যে দলটাকে কি করে রক্ষা করা যায়। আজকে হয়তো সব শেষ হয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে এই সেন্সে বলছি, আর আর হয়তো কোনো নির্বাচিত প্রার্থী নেই, কিন্তু সেদিকে যদি কাজগুলো না করতে তাহলে অনেক আগে নির্বাচিত প্রার্থী আর থাকতো না।